আবারও আজকে বেশ খানিকটা আঙুর নিয়ে নিয়েছি, ওই সাড়ে তিনশো চারশোর মতো আছে আঙুর। আঙুরের দামটা এখন বেড়ে গেছে একটু যদিও, কিন্তু আমি এটাকেও আবার কিশমিশ তৈরি করব। আগের বার দেখিয়েছিলাম একটা পদ্ধতিতে, এবার দেখাবো আরও একটা পদ্ধতিতে। চলুন সাথে থাকুন। আঙুরগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আগেই ধুয়ে নিয়েছিলাম, ভালো করে এবার পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আঙুরগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন এখানে জল গরম করতে দিয়েছি। জলটা একটু গরম হলে তারপরে আঙুরগুলো দেবো। আগের বারই দেখিয়েছিলাম ভাপিয়ে নিয়ে করেছি, এবারে দেখাবো জল ফুটে উঠলে কীভাবে করতে হয়। মোটামুটি আমার জল গরম হয়ে গেছে, ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এবার আঙুরগুলো আস্তে আস্তে ঢেলে দেবো। হাতে করেও নিতে পারেন, যারা নতুন করছো তারা কিন্তু হট করে চুবড়ি থেকে বা কোনো কিছু পাত্র থেকে ছাড় ছাড়তে যাবে না, তাহলে হাতে গরম জল ঠিকরে আসার সম্ভাবনা থাকবে। তো দু মিনিটেই হয়ে যাবে। দেখুন যেমন আমি মটরশুঁটি সংরক্ষণ করি ঠিক সেম এগুলো এক্ষুনি হয়ে যাবে। যখনই হয়ে যাবে সেগুলো দেখবে প্রত্যেকটা ভেসে উঠবে। আমার কত সুন্দর ফুটছে এবং আঙুরগুলো দেখুন অলরেডি নিচ থেকে ওপরে ভেসে উঠতে শুরু করে দিয়েছে এবং কালারও চেঞ্জ করে দিয়েছে। তাহলে আমার আর ফোটানোর কোনো দরকার নেই। দেখুন ওপরে ভেসে উঠছে এবং দেখতে পাচ্ছেন আশা করি যে কত সুন্দরভাবে আঙুরগুলো নিচ থেকে ওপরে ভেসে উঠছে এবং প্রতিটা আঙুরের কালার চেঞ্জ হয়ে গেছে, আমার টকবক করে ফুটছে। তো এই সময় আমি গ্যাসটাকে এবার অফ। দেখুন আঙুরগুলোর রঙটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে এবং আমি পুরো জলটা ঝারিয়ে নিয়েছি। এবার একটা থালায় করে আমি রোদে দেব, অথবা পাখার হাতে শুকোতে পারেন, কারণ এখন যা গরম পড়েছে, শুকনো আবহাওয়া, তো ঘরেতে করতে পারেন, তবে সেটা সময় লাগবে বেশি, রোদে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। সেজন্য আমি একটা থালা নেব, নিয়ে আঙুরগুলোকে নিয়ে নেব, নিয়ে এবার রোদে দিয়ে আসবো শুকাতে। গরম আছে এখনও যথেষ্ট। রোদে দিয়ে দিলাম, চারিদিক থেকে লক্ষণ রেখা টেনে দিয়েছি।
ভীষণই রোদ এবং এখনও থালাটা আমার গরম হয়ে আছে। আমি বাইরে থেকে এনেছি, দেখুন একদম কড়মড়ে হয়ে গেছে আমার কিসমিস। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর আমার কিশমিশটা তৈরি হয়েছে। এইভাবে ঘরে কিসমিস করে সারা বছর রেখে দিন, খেতেও ভালো আর সস্তায়ও হয়। আঙুর কিনে, আঙুর অনেক সময় আমাদের বাড়িতে কেনাও থাকে, খাওয়ার সময় হয় না, সেক্ষেত্রেও আপনারা এইভাবে কিসমিস বানিয়ে নিতে পারেন।